আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। তো বরাবর মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে কবুতরের পায়ের পশম হইলে কি হয়, কবুতরের পায়ের পশম কি কোনো সমস্যা কিনা, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আজকে আমি আপনাদের মাঝে সবিস্তারে আলোচনা করব। তো চলেন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি আবদার থাকবে, আমার চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটন ক্লিক করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। এবং আমি আমার এই চ্যানেলে বিভিন্ন ধরনের ইনফরমেটিভ এবং কবুতর রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও এবং টিপস শেয়ার করে থাকি, যেগুলো আপনাদের অনেক উপকারে আসে। এই ভিডিওগুলো যদি আপনারা মনে করেন যে ভালো এবং উপকারী, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে, যাতে পরবর্তীতে তারা আমাদের ভিডিওগুলো পেতে পারে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। কবুতরের পায়ের পশম কবুতরের পায়ের পশম যে বিষয়টা, এটা হচ্ছে খুবই ভালো, কারণ কবুতরের পায়ে পশম হলে খুবই সুন্দর দেখা যায়। আর এটা কোনো রোগ না, এটা হইতেছে আপনার একটা সৌন্দর্য, এটা কবুতরের বংশজাত আর কি। একটা কবুতরের যদি পায়ে পশম হয়, ও কবুতর থেকে যত কবুতর জন্ম নেবে বা বাচ্চা ফুটবে সবগুলোই আপনার ই হবে, এই সবগুলোরই পায়ে পশম হবে, সেটা সুন্দর আর কি। এটা কবুতরের একটা গুণ যে পায়ে পশম হওয়া। সব কবুতরের পায়ে পশম হয় না আবার, কারণ যে কবুতরের পায়ে পশম হয় সেই কবুতরগুলো একটু দামেও বেশি যায় এবং একটু ই হয় আপনার কি বলে ভালো দেখায়। আর কিভাবে আপনারা কবুতরের পায়ে পশম ই করবেন, সেটা হচ্ছে আপনারা একটা কবুতর কিনবেন বা এক জোড়া কবুতর কিনবেন, যে কবুতরগুলোর পায়ের পশম আছে এরকম একটা বা দুইটা কবুতর কিনবেন, তাহলে দেখবেন এরকম বংশজাত হয়ে গেছে, ঠিক আছে, এরকম বংশজাত হয়ে যাবে। তো এইভাবে আপনারা কবুতরের পায়ের পশম, এই পশমের যে জিনিসটা বংশজাত, এটা করতে পারেন। এবং সাথে হইতেছে আপনার এক জোড়া কবুতর কিনবেন, যে কবুতরটার পায়ে পশম থাকবে এরকম কবুতর কিনবেন, তাহলে ওটার বংশজাত থেকে আপনার ওই কবুতর আসবে, ওই আপনার পশমওয়ালা কবুতর আসবে। আর এটা কোনো রোগ না, এটা কোনো অসুখ না, এটা হইতেছে আপনার এক ধরনের সৌন্দর্য, ঠিক আছে। এই দেখেন সব কবুতরের কিন্তু পায়ে পশম হয় না, সব কবুতরের পায়ে পশম হয় না। এই দেখেন কিছু কিছু কবুতরের পায়ে পশম হয় আর কিছু কিছু কবুতরের পায়ে পশম হয় না, ঠিক আছে। তো এটা কোনো রোগ না, এটা কোনো অসুস্থতা না, এটা হইতেছে খুবই সুন্দর একটা লক্ষণ। তো আজকে এই ভিডিওটা যদি আপনাদের এই কবুতরের পায়ে পশম রিলেটেড যে ভিডিওটা আজকে দিলাম, এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।